আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এটা দেখতে পাচ্ছেন কি, এটা হচ্ছে হচ্ছে এসটিসি একটা router, S T C WiFi five G কে একটা রাউটার। এটাকে বলে হচ্ছে সেবাকা, ঠিক আছে? এটা বলে হলো সেবাকা। আপনাদের আরেকটা জিনিসের সাথে পরিচয় করাই দেই। এই যে এটা, এই যেটা দেখতেছেন, এটা হচ্ছে এটিএম মেশিন। মানে কার্ডের মাধ্যমে যখন টাকা দেয় তখন হচ্ছে এটার মাধ্যমে মানে টাকা ডাইরেক্ট ব্যাংকের মধ্যে চলে যায়। তো এটা হচ্ছে মনে করেন যে এটাকেও বলে হচ্ছে সেবাকা, আরবি ভাষায় এটাকেও সেবাকা বলে। আর যেটা এসটিসি ওয়াইফাই রাউটার আপনাদেরকে দেখাইলাম, এটা এটাকে হচ্ছে সেবাকা বলে। এখন আবার মূল কথাটা হইতেছে, মনে করেন যে এইখানে ইন্টারনেটের যে দামটা, ঠিক আছে, ইন্টারনেটের যে দাম, আপনার বাসায় বা আপনার দোকানে যদি ইন্টারনেট না থাকে তাহলে ভাই আপনার স্যালারি শেষ। আমাদের যে এসটিসি ওয়াইফাই রাউটারটা, এটা প্রতি মাসে মনে করেন যে চারশো পাঁচ রিয়াল করে দিতে হয়। তাহলে চারশো পাঁচ রিয়াল যদি আমি কনভার্ট করি তাহলে বাংলাদেশের টাকা কত টাকা হয় আপনারা দেখেন। আমি সৌদি আরবে এসে এইটা জিনিস দেখছি যে এইখানে ওয়াইফাই বা নেটের দাম সবচাইতে বেশি। ভিডিওটা ভালো লাগে।